স্টুডেন্ট যাহারা বাংলাদেশ থেকে যাবেন তাদের জন্য একটি সুখবর, তা হচ্ছে এখন থেকে আপনারা বোয়েসেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ ওভারসিজের মাধ্যমে বোয়েসেলের মাধ্যমে যে জনশক্তি দক্ষিণ কোরিয়া রপ্তানি বা দক্ষিণ কোরিয়া পাঠানো হয়ে থাকে, সে একই পদ্ধতি অবলম্বন করে বর্তমানে ছাত্রছাত্রীদেরকে দক্ষিণ কোরিয়া আবেদনের সুযোগ করে দিয়েছে বোয়েসেল। অর্থাৎ সম্পূর্ণ প্রক্রিয়াটি এখন বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আপনারা যে ইউনিভার্সিটিতে আবেদন করবেন তারও একটি লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিব এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করে সহজেই দক্ষিণ কোরিয়া আবেদন করতে পারবেন। যাহারা বোয়েসেল সম্বন্ধে অবগত নয় তাহারা বোয়েসেল লিখে B O E S L B O E S L লিখে আপনি যদি ইন্টারনেট সার্চ দেন, দেখা আছে Bangladesh Overseas Employment and Service Limited. দক্ষিণ কোরিয়া বাংলাদেশে ভাষা পরীক্ষার মাধ্যমে যে জনশক্তি, যে শ্রমিকরা বাংলাদেশ থেকে যায় তাহারা এই বোয়েসেল ওয়েবসাইটের মাধ্যমে মূলত রেজিস্ট্রেশন করে আবেদন করে দক্ষিণ কোরিয়া গমন। এই ওয়েবসাইটটি মূলত বর্তমানে বোয়েসেল দক্ষিণ কোরিয়ার জন্য পৃথকভাবে জনশক্তি রপ্তানি করে থাকে। এখন নতুন করে যুক্ত হয়েছে শিক্ষার্থী প্রেরণ। তো বর্তমানে তাদের ফেসবুকে একটি নতুন বিজ্ঞপ্তি দিছে, আসুন দেখি আমরা বিজ্ঞপ্তিটিতে কি উল্লেখ করা হয়েছে। এখানে দেখুন, এখানে লিখে দেওয়া হয়েছে দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা প্রসেস করবে বোয়েসেল, স্পষ্ট লিখে দিছে। এটি বোয়েসেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দক্ষিণ কোরিয়ার দূতাবাস ঢাকা সম্মতি ও বোয়েসেল পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত মতে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা প্রসেস কার্যক্রম সূচনা করা হলো। আগ্রহীদের এক নং কমেন্টসে বর্ণিত গুগল ডক্স ফর্মে, অর্থাৎ এখানে একটি ডক্স ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, সেই ফর্মটি ফিল আপ করে রাখবেন এবং এই কাগজগুলো এখানে দেওয়া জমা দিলেই আপনি আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। বাকি ওয়ান স্টপ হিসাবে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে বাংলাদেশ বোয়েসেল। কি কি যোগ্যতা লাগবে তা এখান থেকে দেখে নেই। যোগ্যতার শর্তাবলী হচ্ছিল বিশ্ববিদ্যালয়ের ভর্তির অফার লেটার, এটি অবশ্য বোয়েসেল সংগ্রহ করবে। দেখুন এখানে পাশে দিয়ে ব্র্যাকেটে লিখেও দিয়েছে তারা বোয়েসেল সংগ্রহ করবে। ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ শিক্ষার্থীর একটি ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ প্রয়োজন হবে। টপিক লেভেল দুই অথবা তিন। টপিক লেভেল বলতে হচ্ছিল কোরিয়ান ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এটি প্রযোজ্য এই টপিক লেভেলটি, অর্থাৎ আপনি যদি কোরিয়া ল্যাঙ্গুয়েজ লেভেল দুই অথবা তিন সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। একাডেমিক সার্টিফিকেট, আমরা সবাই জানি অ্যাপোস্টাইলের মাধ্যমে বর্তমানে একাডেমিক সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করা হয়ে থাকে। সুতরাং যাহারা বিদেশ যাবেন অবশ্যই মাইগভ থেকে একাডেমিক সার্টিফিকেটগুলো আপনারা অ্যাপোস্টিল করে নিতে পারবেন। তার জন্য আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। একাডেমিক ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্টও আপনারা অনলাইন অ্যাটাস্টেশন করে নেবেন, যেটা অ্যাপোস্টিল নামে পরিচিত। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এটিও আপনার অ্যাপোস্টিল করে নেবেন। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, একটি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট জমা দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্র সবারই এটি আছে। পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি ব্যাকগ্রাউন্ড সাদা, আপনারা একটি ছবি তুলে জমা দিয়ে দিবেন, এখানে আপলোড করে দিবেন। ডিজিটাল জন্ম নিবন্ধন, অর্থাৎ যেই জন্ম নিবন্ধনটি অনলাইনে পাওয়া যায় সেই কপিটি এখানে চাওয়া হয়েছে, যাতে করে অনলাইনে চেক দিয়ে দেওয়া যায়। একটি এসওপি লিখতে হবে, অর্থাৎ আপনি স্টাডি প্ল্যান হিসেবে যেটি পরিচিত, এবং একটি সিভি। তো স্টাডি প্ল্যান আপনার মোটামুটি আড়াইশো ওয়ার্ডের একটি ডিটেলস লিখতে হবে, অর্থাৎ আপনি দক্ষিণ কোরিয়ায় যে বিষয়ে পড়াশোনা করতে যান সেই বিষয় সম্বন্ধে মোটামুটি কি নিয়ে আপনি পড়াশোনা করতে চান এবং কোন বিষয়ের প্রতি আপনার ইন্টারেস্ট, এইসব বিষয় নিয়ে আপনি আড়াইশো ওয়ার্ডের একটি এসওপি লিখবেন। কারো যদি প্রয়োজন হয় কমেন্টে জানিয়ে দিন, আমি এসওপি স্যাম্পল আপনাদেরকে পাঠিয়ে দিব। স্পন্সর প্রমাণাদি, অর্থাৎ আপনি যে দক্ষিণ কোরিয়ায় যাবেন আপনার স্পন্সর বাংলাদেশে কে হবে তার একটি প্রমাণাদি। অবশ্যই ফার্স্ট ব্লাড যে আছে, অর্থাৎ আপনার বাবা মা, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, স্বামীর ক্ষেত্রে স্ত্রী অথবা ভাই বোন, এর বাইরে মূলত কারোটাই অ্যাকসেপ্ট করা হয় না। এখানে আরো কিছু বলছে, এখানে যাদের ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট আছে তাহারা এই ইউনিভার্সিটিগুলোতে বিষয় পাবেন, যদিও আবেদন করব বোয়েসেল। সুতরাং এই ইউনিভার্সিটিগুলো এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়টি ইউনিভার্সিটি, ছয়টি ইউনিভার্সিটি দিয়ে দেওয়া হয়েছে, এগুলোতে আপনারা ভর্তি হতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, এইচএসসি অর্থাৎ ইন্টার বা ডিপ্লোমার রেজাল্ট সত্তর পার্সেন্ট থাকতে হবে এবং তার পাশের সন অবশ্যই দুই হাজার তেইশ, চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সাল হতে হবে। ব্যাংক সলভেন্সি বিগত ছয় মাস ন্যূনতম ষোলো হাজার মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি মোটামুটি আঠারো লক্ষ টাকা আপনার ব্যাংক সমপরিমাণ অর্থ থাকতে হবে। বাৎসরিক ইনকাম দশ লক্ষ টাকার উপরে, অর্থাৎ আপনাকে যে স্পন্সর করবে আপনার বাবা মা তাদের ইনকাম দশ লক্ষ টাকার উপরে বৎসরে থাকতে হবে। ডি টু এগুলো হচ্ছে আপনি যদি যে আইএলটিএস করার পরে আপনি এই সকল দশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। দেখুন সিরিয়াল দিয়ে দেওয়া রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন, কি কি বিষয় আছে এই সাবজেক্টগুলো আপনারা পাবেন, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটিতে আপনি ভর্তি হতে পারবেন। এইচএসসি ডিপ্লোমা রেজাল্ট সত্তর পার্সেন্ট প্রয়োজন হবে, দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালে পাশ করা লাগবে এবং ব্যাংক সলভেন্সি সতেরো ষোলো হাজার মার্কিন ডলার বা তার সমপরিমাণ অর্থ থাকতে হবে, যেটি বললাম আগেই আঠারো লক্ষ বা সামথিং, একশো তেইশ থেকে পঁচিশ টাকা ডলার, এক ডলার একশো পঁচিশ টাকাও যদি ধরি বাংলা টাকায়, সেই হিসাবে যা আসে সতেরো আঠারো লক্ষ টাকা আপনার থাকতে হবে। এবং আপনার গার্ডিয়ানের অর্থাৎ যে আপনাকে স্পন্সর করবে একই সিস্টেম মোটামুটি দশ লক্ষ টাকা বাৎসরিক ইনকাম থাকতে হবে। দেখুন এখানে আরো একটি সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয়েছে, ল্যাঙ্গুয়েজ কোর্স অথবা আইএলটিএস সাড়ে পাঁচ এখানে language course TOEFL level three যদি থাকে তাও আপনারা এই ইউনিভার্সিটিগুলো চান্স পেয়ে যেতে পারেন। এখানে আরেকটি দিয়ে দেওয়া হয়েছে মাস্টার্স এবং পিএইচডির জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি ইউনিভার্সিটিতে আপনি ভর্তি হতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স আপনার সত্তর পার্সেন্ট মার্ক প্রয়োজন হবে এবং পাশের সন দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ। তবে এখানে মাস্টার্স পিএইচডির ক্ষেত্রে পাশের সন তেইশ, চব্বিশ, পঁচিশ এটা কিছুটা আনইথিক্যাল হয়ে যায়, কারণ অনেকেই তারও আগে পাশ করে আবেদন করার চেষ্টা করে থাকে, যেহেতু পিএইচডি প্রোগ্রাম বা মাস্টার্স প্রোগ্রাম এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন হয়ে থাকে। তো যাই হোক, এখানে যেহেতু দিছে বোয়েসেলের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাকে এই সনে এই সালগুলোর মধ্যে পাশ করতে হবে। ব্যাংক সলভেন্সি একই রকম, আইএলটিএসও মোটামুটি একই রকম। তো এ হচ্ছে মোটামুটি এইচএসসি সত্তর পার্সেন্ট মার্ক প্রয়োজন হবে।
বাৎসরিক ইনকাম, এটি আরেকটি অবশ্য ডি টু লেভেল দুই বছর মেয়াদি অ্যাসোসিয়েট কোর্সের জন্য। দুই দুই বছর মেয়াদি কেউ যদি কোনো ডিপ্লোমা কোর্স করতে যায় সেক্ষেত্রে মূলত এইচএসসি পাশের প্রয়োজন হবে এবং সত্তর পার্সেন্ট মার্ক প্রয়োজন হবে। সব সিস্টেমে মোটামুটি একই রকম। কোর্স শেষে এখানে দেখুন আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় লেখছে, কোর্স শেষে দক্ষ কর্মী ই সেভেন এফ টু ভিসা পরিবর্তনের সুযোগ আছে। একটি একটি খুবই, অর্থাৎ বাংলাদেশ থেকে যাহারা ই সেভেন কর্মী বিষয়ে ভাষা পরীক্ষার মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় গমন করে থাকে, পরবর্তী সময়ে আপনি এফ টু ভিসায় কনভার্ট করতে পারবেন এই ভিসাটি। আপনি এই বিষয় কনভার্ট করার সুযোগ আছে যদি আপনি স্টুডেন্ট বিষয়ে যান। তো এফ টু বিষয় যদি আপনার কনভার্ট হয়ে যায় আপনি দীর্ঘমেয়াদী থাকতে পারবেন এবার এবং আপনার পরিবার নিয়ে যেতে পারবেন সহজেই। শেষ পয়েন্টে এখানে বলে দিয়েছে দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে নিশ্চিত করা হবে। অর্থাৎ আপনার কাজ হচ্ছে শুধু সকল ডকুমেন্ট দিয়ে আবেদন করা, বাকি সব বোয়েসেল এর মাধ্যমে সম্পূর্ণ করা হবে, অন্য কোথাও আপনাকে যাওয়ার প্রয়োজন হবে না। আবেদন প্রার্থী বিশ্ববিদ্যালয় ভর্তি ও ভিসার নিশ্চয়তা বহন করে না। এটি সব ক্ষেত্রে আপনার যদি কাগজপত্র ত্রুটিপূর্ণ থাকে তাহলে কেউ আপনাকে ভিসার নিশ্চয়তা দিবে না। তো দেখুন শেষ পয়েন্টে একটি কথা বলে দিয়েছে এখানে ওয়ান স্টপ। ওয়ান স্টপ আমরা জানি যদি আপনি কোন একটি সার্ভিসের জন্য, সাপোজ আপনি দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসার জন্য যেহেতু এখানে যাচ্ছেন, সুতরাং আপনাকে সকল কার্যক্রম বোয়েসেল থেকেই সম্পূর্ণ করতে হবে। আপনার শেষ অবধি ভিসাটি পর্যন্ত বোয়েসেল থেকেও সংগ্রহ করতে হবে। অর্থাৎ বোয়েসেল এম্বাসি বা ইউনিভার্সিটি সকল কার্যক্রম নিজে তদারকি করবে। সুতরাং বলা যাচ্ছে যে এখানে বোয়েসেলে আপনাকে ভিসা প্রদান করতে সহায়তা করবে। তো মনে রাখবেন এখানে কোনো ধরনের এজেন্সির কাজকর্ম নয়, বোয়েসেল তাদের একটি নির্দিষ্ট সার্ভিস চার্জ নেবে, এর বাইরে তেমন কিছুই নয়। এবং আপনার তার সাথে যুক্ত হবে বিমান ভাড়া, আনুষঙ্গিক খরচ। তো সব মিলিয়ে মোটামুটি এখানে ওভারঅল ধরা যায় যে আপনার বোয়েসেল এর মাধ্যমে আবেদন করলে এক লক্ষ ষাট থেকে এক লক্ষ দুই লক্ষ টাকার মতো খরচ হবে। আর এখানে ইউনিভার্সিটির যদি টিউশন ফি থাকে সেগুলো আপনাকে প্রদান করতে হবে। যদি আপনি নির্বাচিত হন পরবর্তীতে এগুলো জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো যাহারা দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা আবেদন করতে আগ্রহী এবং তারা তেইশ চব্বিশ পঁচিশ সালে পাশ করেছেন, আপনারা আবেদন করতে পারেন। এখানে কমেন্টে বলছে তারা লিঙ্কটি দিয়ে দিছে, এই যে দেখুন লিঙ্কটি দিয়ে দিয়েছে। আমরা যদি লিঙ্কটি ওপেন করি কি আছে লিঙ্কটিতে দেখুন, আপনার নাম দিবেন, তারপরে আপনার লিঙ্গ, এসএসসি, এইচএসসি সার্টিফিকেটের তথ্য দিবেন, আইএলটিএস এর এখানে স্কোর সাড়ে পাঁচ বা উপরে যেগুলো আছে এগুলো দিবেন, টপিক থাকলে টপিক দিবেন, ব্যাংক সলভেন্সির ইনফরমেশন দিবেন, সকল তথ্য দিয়ে এখানে তো এগুলা ইউনিভার্সিটির নামগুলো দিয়ে দিয়েছে। ইউনিভার্সিটি সিলেক্ট করে সাবমিট করলে যথেষ্ট হয়ে যাবে। আপনাকে ইউনিভার্সিটি সিলেক্টের ব্যবস্থা করে দিয়েছে তারা। এই হচ্ছে দক্ষিণ কোরিয়া গমনের বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনারা যদি বুঝে থাকলে কোনো তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।